অসম্ভব সুন্দর একটি জায়গা আমাদের শিবপুরে। দেখতে পাচ্ছেন এখানে নিরিবিলি একটা মাঠ, শুধু একটা আম গাছ, আম গাছের নিচে বসার জন্য সুন্দর দুইটা মাচা। বলা চলে শিবপুরের ওই পাশটায় মিয়ারগাঁও এলাকা, আর এই পাশটায় যে জায়গায় আমরা মূলত দাঁড়িয়ে আছি সেটা দত্তেরগাঁও। দত্তেরগাঁও আর মিয়ারগাঁও দুইটার মাঝখানে আমরা আছি। এটা বললে দত্তেরগাঁও মাঠ, যে জায়গাটা মূলত অসম্ভব সুন্দর একটা জায়গা। ওই পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা চাইলে এই অতি সহজেই আমাদের শিবপুর যেই বাস স্ট্যান্ড ওটাতে প্রবেশ করতে পারবেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আসলে নিরিবিলি বসে একটু সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা। যারা মূলত প্রকৃতি পছন্দ করেন, প্রকৃতির মধ্যে কিছুটা সময় কাটাতে চান, তারা চাইলে ওনাদের মতো এই জায়গায় বসে হ্যাঁ গুদুলি বিকেলটা উপভোগ করতে পারেন। সামনে কাছে গেলে।
পিছন থেকে খালি তুলতেই থাকো। মানুষ।